কিছুটা নুডলস আর একটা ডিম দিয়ে বানিয়ে নিন এত টেস্টি একটা রেসিপি গোটা পরিবারের জন্য। তো চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আপনাদের সকলকে স্বাগত S cook and food চ্যানেলে একটা নুডলসের ইয়ামি ইয়ামি একটা রেসিপি নিয়ে, যেটা বাচ্চাদের টিফিন বক্স বলুন, ব্যাচেলারদের জন্য বলুন, ভীষণ ভালো হতে চলেছে, ভীষণ হেল্পফুল হতে চলেছে আজকের এই রেসিপিটা। তো আমি এখানটায় তিন প্যাকেট নুডলস নিয়ে ভালো করে গরম জলে সেভেন্টি পারসেন্ট আমি ফুটিয়ে নিচ্ছি বা সেদ্ধ করে নিচ্ছি। ব্যাস, এর মধ্যে আর কিচ্ছু করতে হবে না। তো সেভেন্টি পারসেন্ট কুকই আপনাকে করতে হবে, এর বেশি নয়। এরপরে আমি একটা ছাঁকনির মাধ্যমে পুরো জলটাকে ছেঁকে নেব। তবে মনে রাখবেন, এই নুডলসের যে জলটা, এই জলটা কিন্তু ফেলবেন না। এই জলটা দিয়ে আমরা পরবর্তীতে রেসিপিতেই কাজে লাগাবো। তো চলুন জলটা রেখে দিই এবং পরবর্তীতে আমি কি কাজে লাগাবো সেটা কিন্তু পুরো রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমি এবার ঠান্ডা জল দিচ্ছি নুডলসের মধ্যে। আর এইখানে আমি কিছু সবজি ব্যবহার করব, যার মধ্যে আমার কাছে আছে বর্তমানে আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দ মতন আরও অনেক সবজি নিতেই পারেন। আমি এখানে কড়াইয়ে সাদা তেল দিয়ে সবার প্রথমে আলুটাকে হাই ফ্লেম করে হালকা করে ভেজে নেব। তবে আলুটা যেন সেদ্ধ হয় তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখুন, আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়েছে। আর আলু ভাজার মতন যে আলু ভাজা, সে আলু ভাজাটা হয়নি। এই রেসিপিতে কিন্তু এইরকমই আলুটা থাকলে খেতে ভালো লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচো। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম আর আলু নিয়েছিলাম ছোট ছোট সাইজের চারটে। তো আলু পেঁয়াজটাকে হাই ফ্লেম করে আমি ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা এবং পাকা লঙ্কা কুচো করে। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের মতন বুঝে শুনে খাবেন। যদি বাড়িতে বাচ্চা থাকে এবং বাচ্চাদের জন্য যদি এই রেসিপিটা করে থাকেন তাহলে লঙ্কাটা একটু কম দেবেন। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে আমি টমেটো কুচি। আপনারা চাইলে আপনাদের মন মতন সবজি এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমার এগুলো সব কিছুই হালকা করে ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে সাইড করে মিডিলে একটা জায়গা করে নেব। এরপরে আমার যে ডিমটা ছিল, যেটা আমি জলের মধ্যে গরম জলে একটু দিয়ে রেখেছিলাম, যার ফলে ডিমটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে এবং হাফ কাঁচা আছে। তো চলুন আমি এই ডিমটাকে এবার ভালো করে এর মধ্যে গুঁড়ো করে নেব যাতে সবাই পায়। এই তিনটে নুডলস দিয়ে আর একটা ডিম দিয়ে আমাদের পরিবারের চারজনের সকালের জলখাবার তৈরি হয়েছিল। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুডলসে থাকা যে মশলা প্যাকেটগুলো, সেই মশলা প্যাকেট। তো তিনটে প্যাকেটের জন্য তিনটে মশলা ছিল, কিন্তু আমি এখানটায় দুটো মশলাই ব্যবহার করেছি। তো প্রথমে আমি এই দুটো মশলা দিলাম, তারপরে দেখবে নুডলসের মধ্যে এই প্যাকেটগুলো থাকে, তো আমি সে সমস্ত প্যাকেট দুটোই এখানটা কিন্তু ব্যবহার করলাম। দিয়ে আমি ভালো করে এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা চটজলদি হয়ে যায় এবং বাচ্চাদের টিফিনের জন্য তো ভীষণ পারফেক্ট। তাছাড়াও যারা ব্যাচেলার তাদের টিফিন বক্সের জন্য বা যে কোনো জলখাবার বা লাঞ্চের জন্য খুবই পারফেক্ট এই রেসিপিটা। আর সবথেকে বড় কথা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিলাম জাস্ট কালারের জন্য। তো দিয়ে আমি ভালো করে আবার এগুলোকে নেড়ে নেব। এরপরে আমার যে জলটা নুডলস সেদ্ধ করেছিল সেখানকার মানে হাফ পরিমাণের জল আমি এর মধ্যে দিয়ে আমি আবার ভালো করে নেড়ে নেব, যাতে যেটুকুন বাকি আছে সেদ্ধ হতে আলু পেঁয়াজ সেদ্ধ হয়ে যাবে। এরপরে নাড়া হয়ে গেলে ওই জলের অবস্থাতে, মানে ওই জল থাকতে থাকতেই আমার যে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করা নুডলসটা দিয়ে দেব। এবার যেটুকুন জল আছে জলের মধ্যেই কিন্তু এই নুডলসটা বাকিটা আমার সেদ্ধ হয়ে যাবে। তো আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি, এতে কোনো জলও থাকবে না, ঝরঝরে হয়ে যাবে, আবার কিন্তু খেতে খুব টেস্টি হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা আপনাদের বাচ্চাদের টিফিন বক্সের জন্য তৈরি করতে পারেন, অফিস লাঞ্চের জন্য বা অফিসের টিফিনের জন্য, বা কোথাও ঘুরতে গেলেন সে তখনকার জন্য ভীষণ টেস্টি ইয়ামি একটা রেসিপি, যেটা বাচ্চা থেকে বুড়ো বয়স অবধি সবারই ভীষণ পছন্দ হবে। তো আমার রেডি হয়ে গেল একদম একটা সকালের ইয়ামি ইয়ামি মজার একটা ব্রেকফাস্ট। তো তার মধ্যে আমি সস দিয়ে এটা পরিবেশন করলাম। বন্ধুরা, আপনারাও এই রেসিপিটা বানিয়ে কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন যে রেসিপিটা খেতে কতটা টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। আগামীকাল আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এর মধ্যে যদি আপনাদের কিছু দেখার কোনো ডিমান্ড থাকে রেসিপি, তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন।